আজকের এই রেসিপিটি খেতে যতটাই টেস্টি, তার নামটাও খুবই সুন্দর। এর নাম কলকলা, যেটা বানানোর জন্য এক বাটি আটা, হাফ বাটি গুঁড়ো দুধ, অল্প মৌরি, হাফ বাটি চিনির গুঁড়ো, তার সাথে অল্প লিকুইড দুধ, আর দিব এক চিমটি নুন আর অল্প বেকিং পাউডার, সাথে এলাচ গুঁড়ো আর ওপর দিক দিয়ে তেল দিয়ে এটাকে ভালো করে আলতো হাতে মিশিয়ে নেব। এরপরে অল্প অল্প দুধ দিয়ে এটাকে আবার ভালো করে মেখে নেব। যারা নাকি দুধ ব্যবহার করবে না, জল দিলেও কিন্তু ব্যাপারটা হবে। তো এটাকে সুন্দর করে এরকম করে মেখে নিয়ে এটার ওপরে ময়দা ছিটিয়ে বেলুনি দিয়ে ভালো করে গোল গোল করে বেলে নেব। এবার এর ডিজাইনটা কিন্তু অনেক রকমের হয়, আমরা আজকে দুটো ডিজাইন দেখাবো, যার জন্য প্রথমে এই ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি ঠিক লুচির মতো। এবার এটাকে প্রথমে সামনের দিক দিয়ে ফোল্ড করব, তারপরে পেছন দিক দিয়ে, তাতে সুন্দর একটা ফুলের মতন ডিজাইন হয়ে যাবে। আর যদি কাউকে খেতে দাও, সে নিশ্চয়ই বলবে নিশ্চয়ই এটাকে বাইরে থেকে আনিয়ে দিয়েছো। তারপরে আরেকটা ডিজাইনের নিয়ে নিয়েছি এখানে, তার জন্য কাঁটা চামচ নিয়ে তার উল্টো পাশে এটাকে লাগিয়ে এরকম গোল করে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। কড়াইতে তেল গরম করে নেব, আর কম আঁচে, মানে আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে, তখন এটাকে সুন্দর করে অল্প অল্প করে লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, এটা কিন্তু একদম তৈরি। আর দুটো ডিজাইনই যেরকম দেখতে সুন্দর, খেতেও কিন্তু খুবই অপূর্ব। তাই তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এটাকে কিন্তু চাইলে পরে মোটামুটি 15 দিন থেকে 20 দিন অবধি স্টোর করে রাখা যেতে পারে।